अच्छा है, इधर चलता है ज़्यादा। बुखारी राइस।
একটা মেনু দিছিল, এটার কি অবস্থা করছে এরা আল্লাহ। আজকে একটা নতুন রেস্টুরেন্টে খাইতে আসছি, আমাদের খাওয়া দাওয়া ছাড়া আর কোনো কাজ নাই। তো মোটামুটি সুন্দর ভিতরটা।
ওটা কি না, এটা হচ্ছে হ্যাঁ,
না ভাবি, এটা জিম হা ক বাকরি, বাকরি, আফগান বাকরি, এটাই হবে মনে হয় ভাবে, বাকরি হবে।
এটা আফগান, আফগান। ভাবি ট্রান্সলেট করে দেখবো।
এই দেখেন, এটাই হবে, আমি বলতেছি কাছাকাছি যাবে, কাছাকাছি যাবে ভাবে।
আচ্ছা, ওখানে মেনু দেখে ট্রান্সলেট করছি। এই ঢোকার ইয়াটা তো একদমই ভালো। কোথায় গেল ওরা?
কোন দিক দিয়ে কোন দিকে?
আমরা যেন কোন দিক দিয়ে কোন দিক দিয়ে গেলাম।
ও আল্লাহ,
যাবো ভিতরে?
বেশি ছোট
না না, যথেষ্ট বড়। আসেন।
এত, মানে ছোট করছে কেন?
अच्छा है, इधर चलता है ज़्यादा। बुखारी राइस।
পারবা তুমি?
कबाब आइटम क्या मिलेगा? कबाब का आइटम क्या क्या है?
একটা রাইস নিয়েও খাবো।
मटन का चिकन का
দেখতেছি। এই প্লাটার
মা বসে, তাই না?
जो
ভাবি মানিহা ঘুমিয়ে পড়ছে।
ये वाला है
আমি দেখি।
प्राइस।
8.5 दिनार।
হুম।
একটা মেনু দিছিল, এটার কি অবস্থা করছে এরা আল্লাহ।
মানিহা কি করছো?
এই
কালকে আরো পাবি এগুলা ঘাস পাতা বাবা।
শাক পাতা।
এই নাও, তুমি এটা নাও, এটা নাও, এটা নাও, এটা নাও, ঝামেলা করো না, এটা নাও।
আমাদের এই বড়টা আসবে না?
বড়গুলাই কি ভাগা ভেঙে ভেঙে দিচ্ছে আপনাদেরকে?
মনে হচ্ছে বড়টা ভাগ ভাগ করে দিচ্ছে।
আচ্ছা,
আগে এটা শেষ করি মামা।
শেষ করো এত কিছু তোমার মেয়ে আগে বেশি তো অনেক।
আচ্ছা খাও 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 খাও।
কিন্তু কাবাব অনেক কম না ভাই?
এই কাবাবটা
যে সেম নাকি ভাবি?
মানে ভাবি যদি পারমিট করে।
এই খাবে, ভাবির পারমিট লাগবে।
ভাবি
খাবারের পরে এই জিনিসটা ভাই টপকায় চলে যান, কেউ আর খাবে না তো,
তুমি এখান দিয়ে আসো। ও আচ্ছা,
কেউ তো আর খাবে না।
খাবার সময় তো খেয়ে নেয়, যে প্রত্যেকদিন হচ্ছে এটা সেটা খেয়ে পরে আমার এমন মেজাজ খারাপ লাগে, সেহরির পর সোজা।
হ্যাঁ, কোক তো গাড়িতে। খেয়ে ফুলে যাচ্ছি, খেয়ে খেয়ে, বুঝছেন ভাবি? এখন বাসে যাচ্ছি, খাওয়া দাওয়া শেষ। মনে হচ্ছে খাচ্ছি, গাল দেখলে বোঝা যাচ্ছে, মানে মাঝে মাঝে আমার এটা ফিল হয়। ওরা খামাখাই আমাদের ভিতরে ঢুকাই দিল।
হ্যাঁ, এখানেও তো বসে খাচ্ছে না ওরা।
এইটা হচ্ছে আমাদের নিজস্ব ইচ্ছা, আমি কোথায় বসতে চাই। হ্যালো এভরিওয়ান, আমরা এসেছিলাম আসলে আরজ দামাসে সেহরি করার জন্য। তো আরজ দামাসের খাবার না পেয়ে আরজ দামাস বন্ধ ছিল, তাই আমরা পাশে একটা আফগানি রেস্টুরেন্টে খেলাম। তো মেনুটা একটু হতাশাজনক ছিল, অনেক কিছু অ্যাভেলেবেল ছিল না, বাট মোটামুটি ওভারঅল খুবই খারাপ ছিল তাও না। সো আজকে ভিডিও এখানেই শেষ করছি, দেখাবো আপনাদের সাথে অন্য কোনো ভিডিওতে। টাটা।